গোপাল, এই দেখো ঝুলনের সমস্ত কিছু। চল একটাকে তোল তোল, নিয়ে যাবো বাড়ি, তোল তোল তোল।
2000 টাকা।
তো দুর্গা দুর্গা বন্ধুরা, আজ কিন্তু আমরা চলে গেছিলাম কুমারটুলিতে, আর রুমাদের বাড়ির ঠাকুরটা কিন্তু অলমোস্ট রেডি।
সরি গণেশ
তো চলো স্কিপ না করে ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থাকো।
সবে কাঠামো বাজছিল, তারপরে ইয়েটা বাঁধা দেখতে পারিনি গো, একবারে দুমেটে হয়ে গেছে দেখছি। বুঝেছ? দেখো কাকু কিন্তু এখানে গণেশের হাত বানাচ্ছে, মানে আঙুলগুলো।
শিল্পী মালাপালা স্টুডিওতে কিন্তু গণেশ ঠাকুর বেশ কিছু তৈরি হয়েছে, তার মধ্যে এই একটা। আর ওখানে কিন্তু রয়েছে মা মনসা। এই যে এই মা মনসাটা দেখছো, এই ঠাকুরটার দাম দিয়ে 2000 টাকা, ঠিক আছে? এই মা মনসাটার দাম দিয়েছে 2000 টাকা। আর ঠিক ওপরেই রয়েছে কিন্তু দুর্গা ঠাকুর। এই বড় যে দুর্গাটা দেখছো, সেই দুর্গাটার দাম দিয়েছে 8000 টাকা। আর যেটা ছোটটা রয়েছে ওটার দাম কিন্তু রয়েছে 6000 টাকা, ঠিক আছে?
এই দেখো এখানে একটা শিব ঠাকুর কিন্তু করছে, পিছনে কিন্তু ইয়ে রয়েছে, কি বলবো, প্লাই রয়েছে, তার মধ্যে কিন্তু শিব ঠাকুরটা হচ্ছে। কাকু কিন্তু শিব ঠাকুরটা তৈরি করছে। এই দেখো এই মনসা ঠাকুরগুলো, এই যে সিঙ্গেল যেটা দেখছো সেটা হচ্ছে 2000, আর যেটা এই যে সখী রয়েছে সেটার দাম কিন্তু 3500 টাকা।
এই মুহূর্তে কিন্তু একটা কালী ঠাকুর তোমরা ভেতরে দেখলেই। আর এই দেখো দুটো মনসা ঠাকুর রয়েছে এখানে একটা, আরেকটা ছোট আমি ভিডিও করেছি, ওগুলো তোমাদের সাথে অ্যাটাচ করে দিয়ে দেবো। ওখানে পরপর তিনটে মনসা ঠাকুর রয়েছে, একটা কালী রয়েছে, একটা দুর্গা রয়েছে। এইখানে বড় বড় বেশ কিছু দুর্গা তৈরি হয়েছে, আর এখানে একটা গণেশ তৈরি হয়েছে, ঠিক আছে। এই মুহূর্তে কিন্তু আমরা শিল্পী স্বপন পালের স্টুডিওতে আছি। আর দেখো কাকুর স্টুডিওতে কিন্তু এক মা কালী তৈরি হয়েছে। মা কালীর এবারের কনসেপ্টটা একটু নতুনত্ব কিছু, যেমন হচ্ছে আমরা সচরাচর দেখি হচ্ছে শিব ঠাকুরের গায়ের ওপর মা দাঁড়িয়ে রয়েছেন, কিন্তু এখানে বসে আছে। এই দেখো, ঠিক আছে, পদ্মের ওপর মা কিন্তু বসে আছেন। মানে এটা সত্যি নতুনত্ব আমার দেখা। তোমাদের কেমন লাগলো কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে হবে। দেখো এখানে কিন্তু বেশ কিছু মনসা ঠাকুর তৈরি হয়েছে, তার মধ্যে এই একটা মনসা ঠাকুর, আচ্ছা আরও একটা হচ্ছে এই একটা মনসা ঠাকুর, দারুণ দেখতে হয়েছে, দেখেছো? আরও একটা দেখাচ্ছি, বড় আছে। আর এই দেখো এই একটা মনসা ঠাকুর, ঠিক আছে, মাথায় কিন্তু আবার মায়ের মুকুটে সাপ দেওয়া রয়েছে। আচ্ছা, শিল্পী মায়াপালের স্টুডিওতে কিন্তু চলে এসেছি এই মুহূর্তে। আর এখানে কিন্তু কিছু দুর্গা ঠাকুর তৈরি করেছে, মোটামুটি সব সাবেকি আর এক চালার মধ্যে, ঠিক আছে। এই দেখো বেশ কিছু রয়েছে, এখানেও রয়েছে বেশ কিছু, বেশ ছোট ছোট প্রায় 5-6 ফিটের মধ্যে ঠাকুরগুলো কিন্তু রয়েছে। এই দেখো এখন এক মাটি হচ্ছে। আচ্ছা, তোমরা যদি সেক্ষেত্রে এসে মানে দেখতে চাও বা বুকিং করতে চাও, এই ঠাকুরগুলোর দাম 25-26 হাজার টাকা কম বেশি হবে দাদা বললো, ঠিক আছে। এবার তোমাদের তার জন্য কিন্তু এসে দেখতে হবে, ঠিক আছে। হ্যাঁ, সব এক মাটি হয়েছে।
এই দেখো শিল্পী বঙ্কিম পালের স্টুডিওতে কিন্তু দুর্গা ঠাকুর দেখো রেডি করে দিয়েছে, রং করলেই হয়ে যাবে। ও গণেশ নিয়ে বসেছে, এই দেখো, ঠিক আছে, সবেতে ফার্স্ট। এই গণেশটা দেখো, চল একটাকে তোল তোল নিয়ে যাবো বাড়ি, তোল তোল তোল। এই দেখো কত ছোট দুর্গা ঠাকুর, মনে হচ্ছে কি তুলে নিয়ে চলে যাই। শিল্পী নান্টু পালের স্টুডিওতে কিন্তু দুর্গা ঠাকুর প্রস্তুতি শুরু হয়ে গেছে। দাদা দেখো এখন কিন্তু কাজ চলছে এখানে। দেখো ঝুলনের সমস্ত কিছু এখানে রয়েছে।
কাকু কেমন নাম দিয়েছে এগুলো?
মোটু পাতলু,
মোটু পাতলু তোদেরকেও বিক্রি হচ্ছে এখানে।
মোটু পাতলু 100, দেখো টম অ্যান্ড জেরি 100।
টম এন্ড জেরি রয়েছে দেখো, এই টম এন্ড জেরি 100। তাই তো সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করলাম।
এই দেখো, ওখানে দেখালাম না গণেশ ঠাকুর রং হচ্ছে, এই দেখো দুর্গা ঠাকুর রং হচ্ছে।
তো আজকের ভিডিওটা ছিল এতটুকুই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। টাটা।